আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
প্রাচীন এই তন্ত্র মন্ত্রের কিতাবের মধ্যে পেয়ে যাবেন হায়দারি মন্ত্রের কিতাব।
প্রাচীন এই তন্ত্র মন্ত্রের কিতাবের মধ্যে পেয়ে যাবেন হায়দারি মন্ত্রের কিতাব।
এখানে কুফুরি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, বান কাটার মন্ত্র, শত্রু উচ্ছেদ করার নকশা, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির সহ যাবতীয় বিভিন্ন ধরনের আমল এবং তদবির, নকশা, মন্ত্র পেয়ে যাবেন।
এখানে কুফরি বশীকরণ, জাদু বা শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, বান কাটার মন্ত্র, শত্রু উচ্ছেদ করার নকশা, পলাতক ফিরিয়ে আনা, সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির সহ যাবতীয় বিভিন্ন ধরনের আমল এবং তদবির, নকশা, মন্ত্র পেয়ে যাবেন।
যে কাজগুলো প্রত্যেকটা কাজ পরীক্ষিত।
যে কাজগুলো প্রত্যেকটা কাজ পরীক্ষিত।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে আপনাকে দেওয়া হবে আমাদের পছন্দ মতো যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, ঠিক আছে?
আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে আপনাকে দেওয়া হবে আমাদের পছন্দ মতো যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, ঠিক আছে?
যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
এই অফারটি সীমিত সময়ের জন্য।
এই অফারটি সীমিত সময়ের জন্য।
যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই নয়, আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে কিতাবের সাথে পেয়ে যাবেন লিখিত গোপন অনুমতিপত্র, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই নয়, আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে কিতাবের সাথে পেয়ে যাবেন লিখিত গোপন অনুমতিপত্র, ঠিক আছে?
লিখিত এবং গোপন অনুমতিপত্র।
লিখিত এবং গোপন অনুমতিপত্র।
তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।